So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো S S M B twenty nine কে নিয়ে, মানে Maheshbabuর উনত্রিশতম ছবি। তার এই সিনেমাটা বিগেস্ট একটা সিনেমা হতে চলেছে। এই সিনেমার পরিচালক Rajamouli এবং এই সিনেমার একটা আপডেট উঠে এসছে, ইনসাইডার আপডেট এই সিনেমার কনসেপ্ট নিয়ে। এবার এটা কতটা সত্য কতটা মিথ্যে এখনো অবধি কিছু জানি না, যেহেতু Rajamouli-র সিনেমা। তো এই সিনেমা নিয়ে যেটা আপডেট উঠে এসছে যে এখানে Maheshbabuকে প্রভু Shree Ramের চরিত্রে আমরা তাকে দেখতে পেতে পারি। এবার দেখার যে সেটা কিভাবে এই সিনেমার গল্পের একটা পার্ট হয়ে দাঁড়ায়। এই সিনেমার একটা অ্যাডভেঞ্চারাস জার্নি দেখাবে এবং এর পাশাপাশি সঞ্জীবনী বুটিক, যেটা হনুমানজি সাথে রেফারেন্স আছে সঞ্জীবনী বুটিক, তো সেই জিনিসটাকে ওপরে কোথাও গিয়ে রিসার্চ করবে এই ক্যারেক্টারটা, Maheshbabuর চরিত্রটা, এবং এই চরিত্রটা নিয়েই কোথাও গিয়ে মানে এই সঞ্জীবনী বুটিকের কনসেপ্টের উপরেই এই সিনেমাটাকে পুরোপুরি বানানো হবে। এবং এখানে একটা কাইন্ড অফ একটা পোর্শন আসবে যেখানে লর্ড রামকে দেখানো হবে এবং সেই পোর্শনেতে প্রভু Shree Ramের চরিত্রে আমরা Maheshbabuকে দেখতে পেতে পারি। এবার দেখার, Maheshbabuকে দেখতে খুবই সুন্দর এবং অবশ্যই প্রভু Shree Ram হওয়ার জন্য সেই সৌন্দর্যতা, সেই আর্ট ফর্ম, সেটা কোনো অভিনেতাকেই তুমি সেই জিনিস অবধি ভিজুয়ালাইজ করতেই পারবে না, সেটা আলাদা ব্যাপার। বাট যদি অভিনয় অনুযায়ী বলি বা যদি সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যদি বলি, তাহলে Maheshbabuকে কিন্তু দারুণ মানাতে পারে। এবার দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। Rajamouli-র সিনেমার মধ্যে সেই মানুষটার সিনেমার মধ্যে এই রেফারেন্সগুলো থাকে, এই কারণেই সেই মানুষটা ইন্টারন্যাশনালি এতটা ভাব বেশি ভাবে প্রচলিত। কারণটা হচ্ছে তার কাজের মধ্যে মহাভারত বা রামায়ণ এই জিনিসগুলোর কিন্তু রেফারেন্স থাকে এবং সে খুব প্রাউডলি সেই জিনিসগুলোকে দেখায়। এবং এটা বলতে মানে খারাপ লাগবে যে সে মানুষটা নাকি নাস্তিক একজন মানুষ এবং সে এই জিনিসগুলোকে এত সুন্দরভাবে এক্সপ্লোর করে যেগুলো আমি আজ অব্দি কোনো পরিচালককে করতে দেখিনি। তো সেই জিনিসটাই হতে চলেছে আর কি। তো দেখার Maheshbabuর এবং আপকামিং সিনেমা Rajamouli-র সাথে, এবং সেই সিনেমাটা বিগেস্ট প্রজেক্ট হবে এবং তার অ্যানাউন্সমেন্টও খুব তাড়াতাড়ি হয়তো সম্ভবত অক্টোবরই আসতে চলেছে। এই সিনেমার অভিনেত্রী হিসাবে আমরা দেখতে পাবো হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়াকে। তো প্রিয়াঙ্কা চোপড়া একজন দারুণ লেভেলের অভিনেত্রী এবং তাকে অনেকদিন পর ইন্ডিয়ান সিনেমাতে আমরা দেখতে পাবো। এছাড়াও এই সিনেমাতে মোটামুটি আরো অনেক স্টার কাস্ট আছে যাদের নাম এখনো পর্যন্ত রিভিল করা হয়নি। তো পৃথ্বীরাজ সুকুমারন এই সিনেমার পার্ট হতে চলেছে, এরকমও আপডেট উঠে এসেছিল। এবার দেখার যে আপকামিং দিনে আরো বেশি কি কি আসে এবং এই সিনেমার প্রথম যে ফার্স্ট লুক অফিসিয়ালি যেটা এসেছিল সেটাও দুর্দান্ত ছিল। তো এই সিনেমার যে কনসেপ্ট, আমি বিশালভাবে ওয়েট করে আছি সিনেমাটা দেখার জন্য। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.